আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা স্ট্রেট লাইনের যে MCQ hacks নিয়ে আলোচনা করতেছিলাম সেটার আজকে আরেকটা ক্লাস। আজকে আমরা 3 নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেটা দেখো, এই যে একটা রেখা দিছে, এই রেখাটা বলছে অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল কত। এটা খুবই পরিচিত একটা ম্যাথ, এটা মানে খুবই পরিচিত, আর যে একবার ওই অধ্যায়টা করছে সেই ম্যাথগুলো দেখছে। সো এইটা যদি আমার এমসিকিউতে আসে তাহলে কি আমরা সেই যে বড় যে নিয়মে করি সে নিয়মে করব? অবশ্যই না। সেটার জন্য আমাদের একটা কি, আমাদের একটা রুলস আছে, যে রুলসটা আমরা এমসিকিউর জন্য ইউজ করবো। এই রুলসগুলো আছে জন্য এগুলো এমসিকিউতে দেওয়া হয় ভাইয়া। তো ঠিক আছে, আমরা সেটা দেখি একটু। আমার কি দেখা যাচ্ছে, এটা আছে একটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা আছে একটা এক্স অক্ষ, ঠিক আছে। এখন আমার যে রেখাটার কথা বলছে, এই রেখাটা কোনটা ভাইয়া? এই রেখাটা হচ্ছে আমার এই যে রেখাটা বলছে কাঙ্ক্ষিত রেখাটা, ধরো এই রেখাটা হচ্ছে এইরকম। এখন এই রেখার সাথে ত্রিভুজ গঠন করে কোনটা, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ত্রিভুজ গঠন করছে, যে ত্রিভুজটা গঠন করছে সেই ত্রিভুজটা হয়তো এই যে দেখো কোনটা অংশ, এই যে অংশটা আমি এইভাবে করলাম, এই অংশটি হচ্ছে এটা ত্রিভুজ। তাহলে এই যে অংশটা যে ত্রিভুজটা যে করলো, ঠিক আছে, এই ত্রিভুজটারই আমরা ক্ষেত্রফল চাইছে। এটার জন্য আমরা কি ওই বড় যে নিয়মে করি আমরা X Y, X by Y, Y by যেভাবে করি X by A Y by B এভাবে কি করবো? না, এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে সূত্র। ধরো এই রেখাটাকে আমরা যদি একটা আদর্শ রেখা হিসেবে ধরি তাহলে এমন না A X plus B Y plus C is equal to 0, এটা একটা আদর্শ রেখা না? তো এইটা যে আদর্শ রেখা, এইটার সাথে আমরা মিলাই এটার সূত্রটা মনে রাখবো এইভাবে, যখন ক্ষেত্রফল যাবে তখন হাফ দিব, একটা ক্ষেত্রফল আগে কি হয় হাফ না, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, সেই হাফটা দিব। তারপরে দিব হচ্ছে আমার যে কনস্ট্যান্ট আছে সি, সি স্কোয়ার দিব, আর নিচে দিব হচ্ছে এ বি। তাহলে আমার ইয়া কোনটা দাঁড়াইলো, আমার ইকুয়েশন কোনটা দাঁড়াইলো? আমার ইকুয়েশন দাঁড়ালো হচ্ছে C square by 2 A B. এইটা আমাদের মনে রাখলেই আমরা এই রিলেটেড যে কোনো ক্ষেত্রফলই বের করতে পারবো। যা যদি আমার সমীকরণ অন্যভাবেও দেওয়া থাকে আমরা এই লাইন এই আদর্শ ফর্মে নিয়ে আসবো, তারপর C square by 2 A B ফেলবো। তাহলে এই রেখাটার ক্ষেত্রে আমার ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে ভাই? দেখো তো এই রেখার ক্ষেত্রে আমার ত্রিভুজের ক্ষেত্রফল হবে, এই দেখো এই রেখা থেকে ত্রিভুজের ক্ষেত্রফল হবে আমরা কত, C square by 2 B না, সি এর মান কত, সি এর মান 12, 12 স্কোয়ার বাই কত 2 গুণন এর মান কত, এর মান 4 আর বি এর মান কত 3। তাহলে আমার এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে 6, 6 কত, 6 বর্গ একক। ওকে, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে 6 বর্গ একক, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে দেখো খুবই শর্ট প্রসেস না, আমরা জাস্ট এই সূত্রটা মনে রাখলেই আমাদের সলভ হয়ে যাবে যে কোনো ম্যাথ। তো আজকে এই রুলসটা দেখাইলাম, এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।